দামি খাবার হলেই কি ভালো খাবার, অথবা ভালো খাবার যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে কি অনেক দাম দিয়ে বা টাকা পয়সা খরচ করে কিনতে হবে, নাকি অল্প খরচের ভিতরেও অল্প দামের ভিতরেও ভালো খাবার সম্ভব? এটা নিয়ে একটু আলোচনা করব। ইদানিং একটা ট্রেন্ড শুরু হয়েছে আমাদের দেশে, বিশেষ করে কয়েক বছর যাবৎ দেখছি যে এটা খেতে হবে, এটা খেতে হবে, এটা খেতে হবে, এটা ভালো, এটা অর্গানিক, হ্যাঁ, এটা এইরকম, এটা সেই রকম। তো এই খাবারগুলো স্বাস্থ্যকর। তো এতে করে কিছু মানুষের কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে। অসুবিধা হচ্ছে যে খাবারগুলোকে সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে বিশেষ করে এই খাবারটা আপনার জন্য এই এই উপকার করে, এই খাবারটা এই এই উপকার করে, এই খাবারটা এই এই উপকার করে, কোনোটা কিডনির জন্য, কোনোটা হার্টের জন্য, কোনোটা প্রেশারের জন্য, বিভিন্ন তকমা লাগিয়ে এগুলো বলা হয়। তো এই খাবারগুলো খেলে আপনি ডায়াবেটিস মুক্ত থাকবেন, হার্টের সমস্যা হবে না, প্রেশার হবে না, এরকম করে এগুলো প্রচার করা হয় বা বলা হয়। তো সত্যিকার অর্থে ওই খাবারগুলোতে ওরকম কিছু কিছু উপাদান রয়েছেও যেগুলো শরীরের জন্য উপকারী, কিন্তু ওই খাবারগুলোর অনেক দাম এবং কোনো কোনো খাবার এগুলো দেখা যাচ্ছে যে বিদেশ থেকে আমদানি করতে হয়, যার কারণে অনেক বেশি দাম পড়ে যায় এবং এটা আমাদের দেশের মানুষের জন্য অনেকের পক্ষেই এটা কেনা সম্ভব হয় না। অথবা ব্যাপারটি তো এমন নয় যে আপনি ওই খাবার একবার কিনে আপনি এক মাস খেলেন বা চোদ্দো দিন খেলেন, এরপরে আর আপনার প্রয়োজন নাই। খাবার হলো এমন একটি জিনিস যেটা আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর আপনাকে খেয়ে যেতে হবে। বাঁচার জন্য খেতে হবে, শরীরে বেনিফিট পাওয়ার জন্য খেতে হবে। তাহলে অত দামি খাবার আপনি কিভাবে খাবেন? হ্যাঁ, যে বিশেষ প্রকার মধু, বিশেষ প্রকার চাল, বিশেষ প্রকার বিচি, বিশেষ প্রকার লবণ, তো এগুলো তো অনেক ব্যয়বহুল এবং দামি। তো সেই কতটা ব্যয় করে আপনি বছরের পর বছর আপনি এটা খেতে পারবেন? মানুষ কিন্তু একটু হতাশ হয়ে যাচ্ছে যে তাহলে আমি, আমার টাকা পয়সা বেশি নেই, আমি তো এই এত দামি দামি খাবারগুলো কিনে খেতে পারবো না। তো তাহলে তার ভিতরে যে হতাশাটা আমরা ঢুকিয়ে দিচ্ছি সেটা কিন্তু তাকে ইনভার্সলি একটা সমস্যা তৈরি করতেছে। সেখান থেকে তার শারীরিক মানসিক সমস্যাও কিন্তু তৈরি হচ্ছে। যে পরিমাণ দাম এই খাবারগুলোর, সেটা তো অনেকের পক্ষে সম্ভব হবে না, বিশেষ করে আমাদের দেশের মানুষের মেজরিটির পক্ষেই সম্ভব হবে না। তো এখন আপনি চিন্তা করেন, পঞ্চাশ বছর আগে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, আমাদের আগের জেনারেশনেরও আগের জেনারেশন, মানে হলো আমাদের বাবা চাচা বা আমাদের দাদা দাদি, এদের তো আমাদের মাথায় আছে যে তারা কত বছর বয়সে মারা গিয়েছেন, কত বছর বেঁচেছেন। আপনি তাকান, আপনার ফ্যামিলির বা আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেরই কিন্তু নব্বই বছর একশো বছর কিন্তু তারা বয়স নিয়ে, বয়সের পরে তারা মারা গিয়েছেন। তো তারা কিন্তু দীর্ঘজীবন সুস্থও থেকেছেন, তাদের কিন্তু ডায়াবেটিস, প্রেশার, হার্ট এরকম অনেকের অনেক কিছু ছিল না। তাহলে এখন যে আমাদের এত বেশি ডায়াবেটিস, প্রেশার, হার্টের সমস্যাগুলো হচ্ছে, সেগুলোর তো অনেকগুলো ফ্যাক্টরস আছে, সেগুলোর কারণে হচ্ছে।
তো এখন ওই খাবারগুলো খেলেই কি আমরা এটা থেকে মুক্ত থাকতে পারবো? তাহলে আমাদের যারা আগের জেনারেশন, আমাদের দাদা অথবা আমাদের বাবা চাচা, তারা তো এই খাবারগুলো কখনো খাননি, তাহলে তারাও তো অনেক ভালো বয়স পেয়েছেন এবং তাদেরও অনেকগুলো রোগ ব্যাধি কিন্তু ছিল না অনেকের। তো ব্যাপারটি কি আসলে? ব্যাপারটি হলো ব্যাপারটি হলো এই যে ভালো খাবার এবং অনেক দামি খাবার এগুলো যেমন আছে, কম দামের মধ্যে সহজলভ্য এবং কম দামি অনেক খাবারই আপনার চারপাশে রয়েছে, যেগুলো খেয়েও আপনি আপনার শরীর সুস্থ রাখতে পারবেন, আপনার প্রেশার হবে না, ডায়াবেটিস হবে না, হার্টের সমস্যা হবে না, এগুলো আপনি প্রিভেন্ট করতে পারবেন। বর্তমান সময়ে যে সমস্যাটি আমাদের হয়েছে, হঠাৎ করে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গিয়েছে, আমরা বসে বসে কাজ করি, এটার কারণে আমাদের মেদভুঁড়ি বেড়ে যাচ্ছে, আমাদের খাবারগুলো সব হলো ফাস্টফুড আইটেম অথবা প্রসেসড ফুড, সেটা আমাদের শরীরের ভিতরে একটা সমস্যা তৈরি করছে। আমাদের স্ট্রেস লেভেল অনেক বেশি বেড়ে গিয়েছে, মানসিক চাপ অনেক বেশি বেড়ে গিয়েছে, আমরা আমাদের যে ন্যাচারাল জীবনযাপন সেখান থেকে আমরা একটু দূরে সরে গিয়েছি। আপনি একটু গ্রামের দিকে তাকান, তাদের জীবনযাত্রা কেমন ছিল, আমাদের দাদা বা বাবাদের সময় কেমন ছিল, দেখবেন তারা খুব সকালে ঘুম থেকে উঠতেন এবং খুব সকালে ব্রেকফাস্ট করতেন, আবার সন্ধ্যার পরপরই তারা রাতের খাবারটা খেয়ে ফেলতেন এবং নয়টা দশটার ভিতরে তারা ঘুমিয়ে যেতেন, আবার খুব সকালে উঠতেন এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তাদের যেটা করতে হতো পায়ে হেঁটে যেতে হতো, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হতো। এখন সব জায়গায় রিক্সা আছে, গাড়ি আছে, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গিয়েছে। এখন আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমাই না, আমরা অনেক দেরিতে ঘুমাই, একটা দেড়টা দুইটা। আমরা এখন রাতের খাবার অনেক দেরি করে খাই, বারোটা বারোটা সাড়ে বারোটা এগারোটা এই সময়ে খাই। আর আগের ওই জেনারেশনের কিন্তু দেখতেন তারা আটটা নয়টা সাতটার ভিতরে খেয়ে ফেলতেন। এই যে তাদের যে হ্যাবিট, এটা কিন্তু ডিসিপ্লিন লাইফ, এটা হলো ন্যাচারাল, এটা তাদেরকে প্রোটেকশন দিত। আর হলো দেখেন তারা কি কি ফল খেত, তারা কি এই অমুক বিচি, অমুক লবণ, অমুক চাল, এগুলো তো তারা খেতেন না। তারা চাল যেটা হতো খেতে সেটা খেতেন, তারা লবণ যেটা বাজার থেকে যতটুকু প্রয়োজন সেটা ইউজ করতেন। তারা কি খেতেন? চালতা খেতেন, তাল খেতেন, পেয়ারা খেতেন, আমড়া খেতেন, কলা খেতেন। এই যে সিজনাল ফ্রুটসগুলো দেখেন, এগুলো কিন্তু এখনও অনেক বেশি দাম নয় আমাদের বাজারে, এগুলো কিন্তু মোটামুটি সহনীয় দামের মধ্যে আপনি কিনতে পারবেন। এবং সিজন যখন থাকে, যেমন এখন আমড়ার সিজন, এই আমড়ার সিজনে কিন্তু আপনি কম দামেই আমড়া কিনতে পারবেন। তাহলে আপনি আমড়া খান, আপনার প্রয়োজনীয় ভিটামিনস মিনারেলসগুলো আপনি পেয়ে যাবেন। তালের সিজন, আপনি কিন্তু তখন ওই সিজনে কম দামেই তাল পাবেন, তাহলে আপনি সেটি খান। তারপরে কলা সারা বছর পাওয়া যায় এবং অনেক বেশি যে দাম তা কিন্তু নয়, সহনীয় মাত্রার মধ্যে কলা পাওয়া যায়। এখন আপনাকে যে নরসিংদীর সাগর কলা দুশো টাকা ডজন হিসেবে কিনে খেতে হবে তা তো নয়। আপনি যে অন্যান্য কলাগুলো রয়েছে, আমাদের দেশি কলা আছে কিছু, হ্যাঁ, অন্য বিভিন্ন রকম কলা আছে, আপনি যে কোনোটাই খেতে পারেন, যে কোনোটাই প্রচুর পরিমাণে ভিটামিনস মিনারেলস রয়েছে।
আপনাকে অনেক দাম দিয়ে আবার ওটি কিনতে হবে না। এই যে ট্যাগ লাগানো যে বিশেষ খাবার এটি, বিশেষ বিচি এটি, এই এটি এই প্যাকেটের দুইশো আড়াইশো গ্রামের মূল্য ছয়শো টাকা, দেখা যায় যে এক কেজির মূল্য আপনার পড়ে যায় চব্বিশশো টাকা। তো এই যে খাবারের, এটা আসলে বিজনেস ছাড়া আর কিছু নয়। এই খাবারগুলো খারাপ সেটা আমি বলছি না, কিন্তু এই খাবারগুলো মানুষের মনে হতাশা তৈরি করছে যে এগুলো না খেলে বোধহয় আমি সুস্থ থাকবো না। তাহলে আপনার যে দাদা, আপনার চাচা, তারা কিন্তু চালতা, আমলকি, পেয়ারা, বড়ই, কলা, গ্রামের যে এই চারপাশের ফলমূল, যে ধান হতো, হ্যাঁ, সেই ধানের চাল খেয়ে তারা কিন্তু সুস্থ থাকতেন। তাহলে আমাদেরকে এখন কেন এই আমদানি করা চাল খেতে হবে? অমুক চাল সমুক চাল, অমুক লবণ সমুক লবণ, এত দাম দিয়ে আমাদের কেন খেতে খেতে হবে? এটা এটা তো অপচয়। তাহলে আপনার মূল জায়গায় আসতে হবে, সেটা হলো জীবন আচার। আপনার ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে প্রথমে। আপনি যদি ব্রেকফাস্ট আর্লি করেন, সকালে আর্লি ঘুম থেকে উঠেন, আপনি যদি ডিনারটা আর্লি করে ফেলেন ছয়টা সাতটার ভিতরে, এবং আপনি যদি আর্লি ঘুমোতে যান দশটা এগারোটার মধ্যে, এবং আপনার খাবারে যদি প্রসেসড ফুড না থাকে, যেগুলো ফাস্ট ফুড, তেলেভাজা খাবার, এবং আপনার যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভালো থাকে, তাহলে আপনাকে এত দামি দামি খাবার কিন্তু কিনে কিনে খেতে হবে না। আপনি আপনার চারপাশে যে খাবার আছে, যে শাকসবজি, ফলমূল, সিজনাল, যেটা আমাদের দেশি হচ্ছে, যেটা আপনার অল্প একটু জায়গা থাকলে নিজেও কিন্তু সেখানে এগুলোর চাষ করতে পারেন, ফলাতে পারেন, সেখানে উৎপাদন করেও আপনি খেতে পারেন, অথবা বাজারে গিয়ে, লোকাল বাজারে গিয়ে যেটা মৌসুমি ফল বা মৌসুমি শাকসবজি, যখন যেটার দাম কম, সেটা সেটা আপনি কিনে খাবেন, তাহলে তো আপনার কম খরচের মধ্যেও আপনি ভালো থাকতে পারবেন। সবচেয়ে সায়েন্টিফিক যে কনসেপ্টটা, সেটি এবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেটি হলো, হার্টের জন্য বলা হয় কোন খাবারটি সবচেয়ে বেশি ভালো হার্ট ভালো রাখার জন্য বলা হয় মেডিটেরেনিয়ান ডায়েট সবচেয়ে ভালো। এই যে মেডিটেরেনিয়ান ডায়েট, এই মেডিটেরেনিয়ান ডায়েটের মধ্যে কি আছে? এই মেডিটেরেনিয়ান ডায়েটের মধ্যে আছে হলো আপনাকে পর্যাপ্ত শাকসবজি রাখতে হবে, ফলমূল রাখতে হবে। সেখানে কিন্তু বলা হয় নাই যে আপনাকে অমুক ফল খেতে হবে, অমুক চাল খেতে হবে, অমুক বিচি ওইটা খেতে হবে, অমুক মধু খেতে হবে, এরকম বলা হয় নাই। আপনি ন্যাচারাল, বিশুদ্ধ, ভেজালহীন, প্রাকৃতিক যেটি আপনার চারপাশে লোকাল মার্কেটে পাওয়া যায় সেটি আপনি খাবেন। আর বলা হয়েছে যে আপনি মাছ খাবেন, মাংস খাবেন, তবে পরিমিত, ডিম খাবেন, দুধ খাবেন, দুধজাত খাদ্য খাবেন, কিন্তু সুগার বা মিষ্টি জাতীয় খাবার কম খাবেন, লবণ কম খাবেন, তেল চর্বি পরিহার করবেন, পরিমিত খাবেন। এই বলা হয়েছে মেডিটেরেনিয়ান খাবার নিয়ে। কিন্তু একটি জিনিস এখানে ইন বিটুইন লাইন্স এখানে আছে। মেডিটেরেনিয়ান খাবারের ফিলোসফি হলো যে আপনাকে কালচারালি অ্যাডজাস্টেড খাবার খেতে হবে। অর্থাৎ আপনি আপনার দাদা, আপনার বাবা এবং এরা যে খাবার খেয়ে অভ্যস্ত ছিল, আপনি যে বংশানুক্রমিকভাবে যেভা যে পরিবেশে যে কালচারে থেকে এসেছেন, সেই কালচারের যে খাবারগুলো, সেই খাবারগুলোই আপনার হার্টের জন্য ভালো। আপনি স্পেন থেকে আমদানি করে কোনো খাবার আপনার খাওয়ার দরকার নেই, সেটি আপনার জন্য ভালো নাও হতে পারে। বরং রিসার্চে, গবেষণায় দেখা গিয়েছে আপনার পরিবেশ প্রতিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ জন্মায় যে খাবারগুলো, অর্থাৎ আপনার পরিবেশের ওখানে যে খাবারগুলো জন্মায় ন্যাচারালি, সেই খাবারগুলোই আপনার জন্য হার্টের জন্য ভালো। এবং মেডিটেরেনিয়ান ডায়েটের কিন্তু ফিলোসফি এটি যে লোকালি যে খাবারগুলো উৎপাদন হয়, তৈরি হয়, সেই খাবারগুলো আপনার জন্য ভালো। স্পেন বা ব্রাজিলে যে খাবারটি তৈরি হয় সেটা তাদের জন্য ভালো, কিন্তু আপনার জন্য, শরীরের জন্য সেটি ভালো নাও হতে পারে। এটি মেডিটেরেনিয়ান ফুডের ডায়েটের কিন্তু একটি কনসেপ্ট যে আপনাকে লোকালি প্রডিউসড এবং কালচারালি অ্যাডজাস্টেড ডায়েটে বা ফুডে থাকতে হবে। তাহলে আপনি কেন এত প্যাকেটজাত খাবার আপনি অনলাইনে অর্ডার করে করে খাচ্ছেন, অথবা ডিসিসি মার্কেটে গিয়ে খুঁজে খুঁজে প্যাকেট, হ্যাঁ, দুই হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি কিনে কিনে আপনি খাচ্ছেন ইম্পোর্ট করা খাবার, এগুলোর তো প্রয়োজন নেই। আপনি আপনার দাদার দিকে তাকান, আপনার দাদির দিকে তাকান, তাদের সময়ে তারা কি এগুলো খেয়েছেন? তারাও তো নব্বই বছর একশো বছর অনেকে বেঁচে ছিলেন, হ্যাঁ, তাদের জীবনাচার অনেক ভালো ছিল, তারা লাইফস্টাইলটা মেনটেন করতেন। এখন আমরা লাইফস্টাইল মেনটেন না করে আমরা প্যাকেটের পিছনে দৌড়াচ্ছি, তিন হাজার টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, অমুক খাবার সমুক খাবার, এটা খেলে আমি ভালো থাকি। আপনি আগে আপনার খাবার পরিমিত করুন এবং ন্যাচারাল খাবারগুলো এবং লোকালি তৈরি করা খাবারগুলো খান, এবং আপনি আপনার অ্যাক্টিভিটিস বজায় রাখেন, অর্থাৎ শারীরিক পরিশ্রম এটি করেন, ব্যায়াম করেন এবং ডিসিপ্লিন মেনটেন করে লাইফে থাকেন, তাহলে কিন্তু আপনাকে অত দামি দামি খাবার খেতে হবে না। হ্যাঁ, যেমন হার্টের জন্য একটি ফল আছে যেটি খুব ভালো, তো সেটির দাম অনেক বেশি। আমি এখানে নামই মেনশন করতে চাই না সেই ফলটির। আমার মনে হয় আমার এত বছরের প্র্যাকটিসে আমি হয়তো দুই বা তিনজন রুগীকে এই ফলটির অ্যাডভাইস করেছি যে আপনি এটি কিনে খেতে পারেন। হ্যাঁ, এটি এত বেশি দাম যেটা সবাইকে তো দূরের কথা, আমি মনে হয় আমার এক পার্সেন্ট রুগীকেও বলি না। আমার এই এতদিনের প্র্যাকটিসে আমি হয়তো দুই তিনজনকে বলেছি যারা অনেক সামর্থ্যবান, যাদের অনেক টাকা আছে এবং আমি জানি তাদের, তারা যেখানে থাকেন, বসবাস করেন, তার চারপাশে হয়তো ওই ফলটি হয়তো পাওয়া যায়, এটি ইম্পোর্ট করা একটি ফল। এটি সাধারণ মানুষকে আমি যদি লিখে দেই যে আপনি এটি খাবেন, তাহলে তিনি তো মনে করবেন যে এটা হার্টের জন্য খুব ভালো, একবার কিনলাম দ্বিতীয়বার তো আর কিনতে পারছি না, তাহলে তিনি কি করবেন? তিনি তো হতাশা বোধ করবেন এবং মনে হবে এটি আমি যেহেতু খেতে পারছি না, আমি আমার হার্ট ভালো হচ্ছে না, তার হার্ট আরও নেগেটিভলি আরও খারাপের দিকে যাবে। কিন্তু ওই যে ফলটি, আমি কিন্তু নামই মেনশন করতে চাচ্ছি না, ওই ফলটিরও বিকল্প অনেক কিছু আছে। ওখান থেকে আপনি যে উপাদানগুলো পাবেন, ভিটামিনস, মিনারেলস, সেগুলো আপনি আমাদের দেশের যে ফলগুলো আছে আপনার চারপাশে আপনি তাকিয়ে দেখেন, সেই ফলগুলোর ভিতরেও অনেকগুলো ফলের ভিতরে ওই উপাদান কম বেশি রয়েছে, হয়তো এটিতে বেশি রয়েছে, এটিতে হয়তো কম রয়েছে। আপনি যদি মাছ খান, সবজি খান, ফল খান, যেটা আমাদের চারপাশে অ্যাভেলেবল, তাহলেই এবং কম দামের মধ্যে আপনার ইয়ের মধ্যে আছে, আপনার সামর্থ্যের মধ্যে রয়েছে, তাহলেই আপনি চলতে পারবেন। এই নিয়ে হতাশার কিচ্ছু নেই যে আমি অনেক দামি দামি ওই খাবারগুলো খেতে পারছি না, সুতরাং আমার ডায়াবেটিস, প্রেশার, হার্ট, আমি এতে শেষ হয়ে যাব। আপনি আপনার চারপাশের সহজলভ্য খাবারগুলো, যেগুলো ইজিলি আপনি অ্যাভেলেবল সিজনে পাচ্ছেন, দামেও সস্তা হচ্ছে এবং যেটি আমাদের দেশীয়ভাবে উৎপাদিত হচ্ছে, সেগুলো আপনি ভেরিয়েশন ভেরিয়েশন করে করে খাবেন। এই সময় এইটা খাবেন, এক সময় ওইটা খাবেন, এক সময় ওইটা খাবেন। সকল সবজি, সকল ধরনের সবজি আপনি সিজন অনুযায়ী খাবেন, সকল ধরনের ফল আপনি সিজন অনুযায়ী খাবেন। তাহলে আপনার কিন্তু শারীরিক যে সুস্থতা সেটা বজায় রাখার জন্য ভিটামিনস, মিনারেল যা প্রয়োজন আপনি সেখান থেকে সব পাবেন। মূল কথা হলো আপনাকে একটি লাইফের ডিসিপ্লিন মেনে চলতে হবে। ডিসিপ্লিন আবারও রিপিট করছি আমি, সকালে ঘুম থেকে ওঠা এবং আর্লি ঘুমা ঘুমাতে যাওয়া, অনেক রাত করে না ঘুমানো, রাতের খাবারটা আর্লি খেয়ে ফেলা, সন্ধ্যার দিকে খেয়ে ফেলা, অনেক রাত করে না খাওয়ানো। আর একটা হলো বসে বসে সারাদিন না কাটানো, আপনাকে মুভমেন্টের মধ্যে থাকতে হবে, শারীরিক পরিশ্রম করতে হবে। শারীরিক পরিশ্রমের কাজ যাদের কম তাদেরকে নিয়মিত ব্যায়াম করতে হবে। তাহলে অতি উচ্চ মূল্যে এই ধরনের খাবার খেয়ে আপনাকে দীর্ঘায়ু, দীর্ঘজীবন লাভের চেষ্টা করতে হবে না এবং আপনি অল্প খরচের ভিতরে, অল্প দামের খাবারের ভিতরে আপনি অনেক ভালো ফিটনেস আপনার তৈরি করতে পারবেন। আপনি ডায়াবেটিস, প্রেশার, হার্ট এগুলোও প্রিভেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।